তো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে মাত্র 2500 টাকা নিয়ে নেমে 2 মিনিটে কিভাবে 1000 টাকা লাভ। তো শুরু করি, let's start. মারতেছি 20 টাকা করে, ও দিল না, আবার মারলাম, পর পর রে ভাই পর, ও রে ভাই দিল না। আসলে ভাই কি, এই একটা গেমে ভাই বেশি একটা পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন ভরপুর রে ভাই, সে আকারে চলে। আচ্ছা ঠিক আছে, নেক্সট আবার মারতে থাকি, দেখা যায় কি হয়। আচ্ছা চেষ্টা করবো, তাও চেষ্টা চালিয়ে যাবো, দেখি কীভাবে জিতি। তো লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা না দেখে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আপনারা এক কাজ করেন, ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখেন 2 মিনিটের মাত্র একটা ভিডিও কীভাবে 2 মিনিটে 1000 টাকা ইনকাম হয়। ভাই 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 দেয় না রে ভাই, দেয় না, কষ্ট করা লাগে প্রচুর। 20 টাকার বেট মারতেছি ভাই, তারপরেও দেয় না। বুঝছি, 50 টাকার বেট বানানো লাগবো। আসলে কি ভাই, এইগুলো সব ওগোর হাতে, বুঝছেন? আপনারা যত দ্রুত পারেন এই গেমস থেকে মনে করেন যে দূরে থাকবেন। বেশি একটা ভাই ইনকাম হয় না এই গেমসে, শুধু খালি টাকা নেয় আর নেয়। আচ্ছা দেখা যায় কি করা যাক। 50 টাকা বানাবো স্টিক, 50 টাকা বানাইতে সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু বুঝতেছি না কিছুই কাহিনী। 50 টাকা বানাইলে কি আমি কি পাবো দান একটা? মনে হয় না।